হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। SK Films BD থেকে আমি মিস সেপি আছি আপনাদের মাঝে। আজকে আমরা কথা বলবো ঢালিউড সুপারস্টার Shakib Khan এবং এমন একজন মানুষ যিনি কিনা বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বড় অবদানটি রেখে গিয়েছেন। তিনি হচ্ছেন আমাদের সিনিয়র একজন অভিনেত্রী শাবানা। এই শাবানা ম্যাম বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেত্রী ছিল। তিনি অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে একক ছত্রভাবে আধিপত্য করে গিয়েছিলেন নায়িকা হিসেবে। সেই শাবানা আবারও ইন্ডাস্ট্রিতে ফিরে আসতে যাচ্ছে। এটি আমাদের বাংলা চলচ্চিত্রের এবং যারা সিনেমা প্রেমী মানুষ আছেন সবার জন্যই একটি সুখবর, এটা আমরা মনে করতে পারি। তিনি বাংলা চলচ্চিত্রের জন্য কতটুকু করেছেন তা নিশ্চয় আমার আর বলার কিছুই নেই। যারা বাংলা সিনেমা প্রেমী মানুষ তারা তো অবশ্যই শাবানা ম্যামের ইতিহাস জানেনি। তো বন্ধুরা, এই শাবানা ম্যাম আবারও প্রযোজক হয়ে আসতে যাচ্ছে মিডিয়াতে। তিনি নির্মাণ করবেন আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে একটি সিনেমা, যে সিনেমাটিতে নাকি পরিচালক হিসাবে থাকতে যাচ্ছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির স্বামী রাজীব কুমার বিশ্বাস। তো বন্ধুরা, ইতিপূর্বে এই রাজীব কুমার শাকিব খানকে নিয়ে কিন্তু আরেকটি সিনেমাতেও কাজ করেছে। এই রাজীব কুমার কত বড় মাপের একজন পরিচালক তা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তার পাশাপাশি জানতে পেরেছি এই সিনেমাটিতে নাকি শাকিব খানের বিপরীতে থাকতে পারে বলিউড অভিনেত্রী কাজল। তো বন্ধুরা, এত বড় একটি ধামাকা নিয়ে আবারও ইন্ডাস্ট্রিতে কামব্যাক করতে যাচ্ছেন আমাদের জনপ্রিয় অভিনেত্রী শাবানা। এই বিষয়টি ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। তো আজকে সেই বিষয় নিয়ে বলতে চাই, আমি শাবানা ম্যামের উদ্দেশ্যে বলবো, আপনি বাংলা চলচ্চিত্রের জন্য অনেক কিছু করে গিয়েছেন ইতিপূর্বে। আবারও যেহেতু আপনি বাংলা চলচ্চিত্রের জন্য প্রযোজক হয়ে আসছেন এবং আমাদের প্রিয় নায়ক শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে চাচ্ছেন, এটা আমাদের সাকিবিয়ানদের জন্য নিঃসন্দেহেই একটি সুখবর। তাই বলবো, সিনেমার ঘোষণাতে কোনো সময় আটকে থাকবেন না। শাকিব খান ইতিপূর্বে অনেকগুলো সিনেমার ঘোষণা দিয়েও এখন পর্যন্ত একটি সিনেমাতেও কাজ করতে পারেনি। তার কোনো নতুন সিনেমা শুটিংও শুরু হচ্ছে না। তাই সেই দিক থেকে বলবো, আমরা সাকিবিয়ানরা আপনার সাথে শাকিব খানের একটি সিনেমা দেখতে চাই। তাই সকল সাকিবিয়ানদের মুখের দিকে তাকিয়ে অন্তত পক্ষে সিনেমার ঘোষণাতে আটকে থাকবেন না বা মহরতে আটকে থাকবেন না। আমরা নতুন সিনেমা চাই, নতুন সিনেমাতে আমাদের সুপারস্টারকে দেখতে চাই। তো সকল সাকিবিয়ানরা, আপনারা কি বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। আর এমনিভাবে বাংলা চলচ্চিত্র সহ ঢালিউড সুপারস্টার শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। পাশাপাশি আপনাদের সুবিধার্থের জন্য জানিয়ে রাখছি, আমি নতুন আরেকটি চ্যানেল ক্রিয়েট করেছি, চ্যানেলটির নাম হচ্ছে মিডিয়া নিউজ 24। ওই চ্যানেলেও আপনারা শাকিব খানের সর্বশেষ খবরটি দেখতে পারবেন। তাই বলবো, আপনারা যারা SK Films BD কে ভালোবাসেন এবং SK Films BD কে এই পর্যন্ত আসার সুযোগ করে দিয়েছেন, তাদের জন্য বলবো আপনারা এবার আমার সেই নতুন চ্যানেলের পাশেও এইভাবেই যেন থাকেন। তাই সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা আমাদের পাশে আছেন বিদায় আমরা আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। তাই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর দেখতে থাকুন নিত্য নতুন বিনোদন খবর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।